হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. একদম ফেন্সি কালেকশন বক্স স্টাইলের থং পেন্টি কালেকশন দেখিয়ে দিব। নেটের থং পেন্টি কালেকশন, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের, অনেক কালেকশন আছে। কালার হবে 5টা, কিন্তু অনেক কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা এটার সাথে ব্রাও ম্যাচিং করে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ফুল নেটের মধ্যে, একদম ফ্রন্ট সাইড দেন হচ্ছে ব্যাক সাইডে ফুল নেটের করা, একদম পাতলা নেট, এই যায় একদম পাতলা নেটের মধ্যে। এগুলো হচ্ছে ফেন্সি নেট কালেকশন। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাপড় দেওয়া আছে যে প্যাড পরলে কোনো প্রবলেম হবে না, প্যাড দিয়ে পরতে পারতে পারেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে 32 থেকে 42 পর্যন্ত, 40, 42 পর্যন্ত যাদের কমর তারা এটা নিয়ে কিন্তু ইউজ করতে পারবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল হবে। এটার প্রাইস যদি শুনেন আপনাদের মানে কি বলবো, মাথা নষ্ট হয়ে যাবে। মাথা মানে অফারের প্রাইজে দেওয়া হচ্ছে মাত্র 199 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, অনলি 199 টাকায়। চিন্তা করেন যে এত কম দামে এত রিজনেবল প্রাইজে এই কালেকশনগুলি দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। মুষলধারে বৃষ্টির অফারে হচ্ছে দেওয়া হচ্ছে এই পেন্টির অফারটি মাত্র 199 টাকা করে হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আকাশি কালার, এটা হচ্ছে deep green, bottle green colour, এই যে এটা হচ্ছে নীল কালার। এটার প্রিন্ট আবার চেঞ্জ, এটার আবার নেটটা আবার একটু চেঞ্জ করে করা আছে, এই যে তাও কিন্তু ফুল নেট, একদম ফুল নেটের মধ্যে। এই যে এটা একরকম, এটা শুধু চেঞ্জ, ব্ল্যাক কালার আর হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে বাসন্তী ইয়েলো কালার। মাত্র 199 টাকায় করে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি হচ্ছে হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেস আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। সেম কালারগুলি কিন্তু হিউজ পরিমাণ আছে। আরেকটা কথা বলি, এর সাথে যদি আপনারা ম্যাচিং করে ব্রা নিতে চান, যে আপনারা ম্যাচিং করে ব্রা নেবেন, তাহলে হচ্ছে ম্যাচিং করে ব্রা নিতে পারেন, কারণ হিউজ পরিমাণ ব্রার কালেকশন আছে, নেটের ব্রা কালেকশন, সব ধরনের নেটের ব্রা কালেকশন আছে, এগুলো আপনারা দেখতে পারেন। ফোমের মধ্যে ম্যাচিং করে দেখা গেছে যে সেট স্টাইল, আমাদের তো সেট আছেই, সেট স্টাইলে হচ্ছে আপনারা যেগুলো আছে এগুলো আপনারা দেখে শুনে হচ্ছে আপনারা নিতে পারেন, কারণ চ্যানেলে কিন্তু সব ভিডিওই আপলোড করা আছে, সব ভিডিও আপলোড করা আছে, আপনারা কিন্তু এগুলো দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, কারণ তাহলে সেট হয়ে যাবে। আর এটার প্রাইস তো মাত্র 199 টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।